এই ম্যাচে পড়ছে আমাদের সাথে একসাথে আমি আর আমাদের স্কটমেট প্লাস শফিক ওয়াইটি। ম্যাচটা একসাথে বুইয়া ম্যাচ মেকিং করে দিই, ভাগ্যক্রমে তারা আমাদের ম্যাচেই পড়ে যায়। আর এই ম্যাচটাতে আমি সবচেয়ে বেস্ট জোন পুশ দিই, দিয়ে ম্যাচটা বুইয়া কেমনে আনি আপনারা দেখেন। এই যে প্রত্যেকটা এখন আমি আর আমাদের স্কটমেট টোকেন গুলা কালেক্ট করবো, যত টোকেন আছে ম্যাচের দিয়ে প্রায় উনত্রিশ কের মতো একত্রিশ কের মতো টোকেন হয়ে যায়। এই টোকেন গুলা দিয়ে আমরা সুপার মেডি বাইর করে দিই একচল্লিশটার মতন। তারপরে ভাই কি যে মজা হয়েছে, আমাদের টিমমেটরা তিন চারবার করে শফিক ওয়াইটি রে মারতাছে। কোন বটলা ভিভেছে শফিক ওয়াইটি ভাই, এই তো দেখছেন পড়ে গেছে। এই তো এখানে দেখেন নাম দেখেন পড়বে, ও আবার আসবে, বারবার এলিমিনেট হয়ে যায়, কার হাতে যে মারা খায়। আর এত জুন পুষারি ম্যাচে এদের ভিতর থেকে বাঁচাতে এত মুশকিল, সব দি গাড়ি ফাটাইতেছে, সব দি মারতাছে, কেমনে খেলবো কোন এরকম ভিভেস পড়লে। আর আমাদের প্লেয়াররা সব আছে একদম রিজনের টপে আছে। শফিক ওয়াইটি করতে না করতে এখন বট শট লিয়ে নিয়ে আইছে ভাই, বুঝছেন? এদের গণার টাইম নাই। আসলে জুন পুষাররা যদি খেলে না কোনো ভিভেস পাইবে না। রিফক্স গেমিং আমরা এগুলা ভিভেস খাওয়ার টাইম নাই, দেখার টাইম নাই। এই যত আমরা টোকেন আছে ম্যাচের সব আমার স্কোয়াড মেটরা কালেক্ট করতেছে, অনেক টোকেন হয়ে যায় আমাদের কাছে। তারপরে বক্স খুলে এক ধারে থেকে, তারপরে ভাই জুনের ভিতরে তো ঢুকতেই পারি নাই, ভয়ঙ্কর একটা মারামারি হইতেছিল লাস্ট গাড়ি একটাও ঢুকতে পারে না, একটা জুন পুষার গাড়ি রাখতে পারে না। জাস্ট আমি এমন ভাবে গাড়ি চালাইছি জুনের বাইরে থেকে থেকে গাড়িটা বাঁচাইছি। তারা শুধু ম্যাচটা উপভোগ করেন। প্রত্যেকটা ভাই যেখানে যাই সেখানে গাড়ি পাঠাই, যেখানে যাই সেখানে গাড়ি পাঠাই। কোনো একটা মানে এই ম্যাচে একটু শান্তিতে গেম খেলতে পারি নাই, খালি সবখানে ম্যান, কোথাও নাই একটু বক্স তুলবো এই সময়টা পাইতাছি না। তাই এটা অনেক ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য আপনাদের টু টু এক্স করে দিচ্ছি যাতে একটু জোরে হয় আর তাড়াতাড়ি ভিডিওটা শেষ হয়। গাড়িও চালাইতে পারতেছি না ঠান্ডায় সকালবেলা, এই অবস্থায় দেখি শফিক ওয়াইটির স্কোয়াড করে গেছে আমাদের ম্যাচে। তাহলে কি ভাবেন কি অবস্থা। আর আমরা তো যে জোন পুশ দিই রিফক্স গেমিং আমরা প্রায় সেম, আমরা জোন পুশ দিয়ে বুইয়া আনি, আমাদের কোনো ওই রিভাইভ টিভাইভ দেওয়া লাগে না, আমরা রিভাইভ দিতে ম্যাচে ঢুকি না, আমরা জাস্ট জোন পুশ দিব দিয়ে বুইয়া নিবো। ম্যাচটা দেখেন কত ইন্টারেস্টিং হয়। এই যে আমার ম্যান একটা পিছনে পড়ে গেছে, শালারে ভোকাস বুঝায় আর দূরে পাঠাই দিন, আমার ধরতেই পারবে না। এত যে ভাই হার্ড ম্যাচ পড়ে এটা, মানে কি বলবো, যেখানে যাই মারা খাই, যেখানে যাই। এই তো দেখেন শফিক ওয়াইটি, দেখতেছেন শফিক ওয়াইটি। আবার দেখেন তো আর টিমমেটও আছে, কিচ্ছু না কি নাম। যেখানে যাই দেখেন এখানেও ম্যান আছে, এখানে এদিকে দেখেন ম্যান, সবখানেই ম্যান, যেখানে যাই ভাই সবখানে ম্যান। শফিক ওয়াইটিতে দেখা ভিভেস পড়তে দেখা সবাই একদম মানে আপনার কি বলবো সবচেয়ে বেস্ট খেলাটা দিতেছে, কিন্তু তার ভিতর থেকে যে আমরা বেস্ট খেলা দিয়ে বুইয়াটা আনছি এটা কিন্তু একদম হিসাবের বাইরে ভাই। এরকম বুইয়া কজন আনতে পারে কোন? আমরা একদম রিজনে আছি, আর এই অবস্থায় আমি তো আছি মাস্টার টু স্টারে, আর এরা সব রিজনের প্লেয়ার। এই অবস্থায় ভিভেস রে কট দিয়ে দিচ্ছি, তাহলে ভাবেন ওরকম স্কট কি আর কমু।
এই দেখেন দেখেন আমার টিমমেট আমার টোকেন দিতেছে, এই একুশ কে টোকেন হয়েছে। আরেকটা টিমমেটের কাছে মনে হয় দশ হাজার পাবো। টোটাল একত্রিশ কে টোকেন হয়। আর একত্রিশ কে টোকেন নিয়ে আমরা যাই বক্স খুলতে, বক্স খুইলা যে কি একটা মানে এই এই দেখেন ভাই আবার এফএফ নয়ন ছবি কয়টারে মাইরা দিচ্ছে। তো বটলা ম্যাচে ঢুকে খালি মায়ের খাওয়ার জন্য, কাউরে তো মারতে পারে না, খালি মায়ের খাই। এই যে আমাদের টিমমেট, এই ভিতর দিয়ে ঢোকা যাবে না ভাই, এখানে ফুল তিন চারটে স্পট আছে। আর এই জন্য ভাই একচল্লিশটা ম্যান এলাইভ, অসম্ভব একটা ব্যাপার। এত রিভাইভ হইতাছে, মরতাছে আবার রিভাইভ হয়, মরতাছে আবার রিভাইভ হয়, এত যে মরতাছে আবার রিভাইভ হইতাছে। সবজি ওয়াইটি তোমার একদম বট, এ তো পারে না। এই যে আমার টিম, আমাদের এটা হলো টিমমেট, ও আমাদের এই যে এখানে ইয়া দিবে, অনেকগুলা টোকেন আছে এর কাছে, তো টোকেন গুলা দেবে। থামেন দেখি কোথায় যায়। ও আচ্ছা, ছাদের উপরে নিয়ে যেতেছে। তো ভাই থামো আমি আইতাছি। যেখানে ছাদের উপরে যাই, বামে কিন্তু আমাদের স্কোয়াড ফাইট করতেছে। এই দেখেন দেখেন উনত্রিশ কে টোকেন, আরো হয়তো বাড়বে। ওরে নিয়ে যে পিছনে যাবো আমি ইয়া করতে, যার একটা জুন পুষার মরছে, এটা নিয়ে যাবো ইয়েতে, এই যে হম এখানে বক্স খুলতে। ও আসুক ভাই, আসো তুমি এদিকে আসো, এদিকে আসো, বক্সটা খুলি ভাই। হ্যাঁ ওরা চলে আসছে যে এখানে, এই যে সফিক ওয়াইটি দেখছেন। এখন দেখেন এই ম্যাচটা বুইয়া নি কেমনি আমরা। এই যে এখন বক্স খোলা শুরু করছে, ওই দেখেন ম্যান যাইতে, ওই তো সামনে ম্যান যাইতেছে। তো হ্যাঁ গুলাল মেরে রাখি। এখানে দেখেন খালি সুপার মেডি নিম্ন চল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে বের করছি আমি, তাও টোকেন থাকেই গেছে, আমি খরচ করতে পারি নাই। জুন চলে আসছে, যে ও আবার চলে গেছে রিভাইভ দিতে, এই জন্য আমি একটু সাইডে আসলাম। যদি মাইরা দেয় তাহলে আর হইলো না ভাই, মানে এত হার্ড ম্যাচ, বক্স খোলা অনেক রিস্ক, কখন কোন দিকে থেকে উড়াই দিবে, উড়াই দিলে আর শেষ। আর জুনের ভিতরে তো হিল জানেন কেমন কাটে, এই জন্য ভাই জুন পুশের ভাই এত একটা স্কিল ভালো বুঝছেন, আপনি যদি দিতে পারেন, গাড়ি চালাইতে পারেন ঠিক মতো, টোকেন কালেক্ট করতে পারেন, মনে করেন ওই ম্যাচ বইয়া। আর গাড়ি ফাটাই দিলে তো কোনো কথাই নাই, সেই ম্যাচে সবচেয়ে খারাপ খেলা হয়। আমরা এমনও আছে যে পঁয়ষট্টিটা সুপার মেডি কালেক্ট করছি, পঁয়ষট্টিটা সুপার মেডি কালেক্ট করার পরেও আমরা মইরা গেছি ভাই, এরকমও ম্যাচ আছে, অনেক কষ্ট লাগে তখন বুঝছেন। এই এরকম ভাবে যদি দেন সবই কয়টি এলিমিনেটেড হয়ে গেছে জুনে, শালা বটলা খেলতে পারে না, হুদাই আসে খালি গেমে আমাদের মা ইয়াটা নষ্ট করতে, মুডটা নষ্ট করতে। পারবি না গেমে ঢুকবি কে, আমাদের মতো স্কোয়াডের সামনে পড়ছিস তো মার খাইতেছস। আমাদের দেখেন ভাই টিমমেট গুলোর নাম দেখেন, এরাই কিন্তু শফিক ভাইটির লাস্ট জোনে মারছে, এটা আবার মরছে শালা, মরে কয়বার রে, ইএমপি দা মরছে আবার, একার পড়ছে নাকি। লাস্ট জোনে ভাই সব জোন পুষারের গাড়ি ফাটাই দিছে, লাস্ট আমার গাড়িটাই আছে তো আবার জোনের বাইরে, আমার কাছে একচল্লিশটা মেডি সব পুরাই গেছিল, লাস্টে দুইটা মেডি আছে, দেখতাছি জোনও ছোট, শালা প্যাক কইরা মেডি মারতাছে, জোন একদম ছোট, যায় গাড়ি দিয়ে উড়াই দিছে, আবার ইনজেকশন মারে, এটা আবার এ শালা আটবার হইলো মইরো সবই কয়টি। এই তো ভাই এখন টান দিছি জোন, আমরা এখন বের হয়ে যাবো। আমার কাছে ছিল একচল্লিশটা সুপার মেডি, কমতে কমতে এখন হয়তো কমে যাবে। দেখেন জুন পুষার সব মরতাছে, সব জুন পুষার মরতাছে, টিভি টি আর টি রিমন, তারপরে এই যে আরো কি আছে জানি, এরা মরতাছে ভাই। তারপরে এই জুনে ঢুকে আর থাকা যাবে না, ওই দিন বামে দেখেন একটা ম্যান, ওই দেখেন গাড়ি ফাটাই দিবে, দেখেন নি আমার স্কোয়াডের গাড়ি ফাটাই দিবে, সব গাড়ি ওই যে বামে একটা গাড়ি ফাটাইলো, এই যে এখানে একটা গাড়ি ফাটাইলো, একটাও গাড়ি রাখতে দিতেছে না। আমরা জোনের ভিতরে থাকতেই পারি নাই, সব সময় আমার জোনের বাইরে থাকা লাগছে। আর জোনের বাইরে ভাই যা বুঝেন তো, যে একটু থেকে একটু ভুল হইলেই কি মারাটা খাইয়া যাবো। ছবি কয়টি দেখেন মার খাইবে, আবার ছবি কয়টি মার খাইবে দেখেন।
এখানে নর্মাল মিডি আমার কাছে একটুকু ছিল না, একটা কি দুইটা ছিল, তাও মাইরা যদি নর্মাল মিডি থাকতো তাহলে মাইরা ম্যাচটা একটু আগায় নিয়ে যাইতো, কিন্তু সুপার মিডি মারা লাগছে মাঝখানে অফ টাইমে, আবার ইনহেলার ইউজ করা লাগছে। এর ভিতরে আমি ঢুকতেই পারি নাই, ভিতরে যাবো যে এত গাড়ি ফাটানা ভাই, সব ম্যান একদম লাইগা গাড়ি ফাটাইতেছে। পঁয়ষট্টি কে টোকেন আমাদের ম্যান মরে গেছে, আমি তাও রিভাইভ দিতে যাই নাই, যে না আমি একদম বুইয়া নিবো, আমি কোনো রিভাইভ টিভাইভ দিয়ে আমি ইয়াটুকু করতে পারবো না ভাই। দেখেন না ছবি কয়টি মারবে আমার ফ্রেন্ড, ছবি কয়টি মারবে দেখেন। তানজু ভাই মারে, গাড়িটা উড়াই দিছে তানজু ভাই। একটু দাঁড়ান যাক, এত ভাই ইয়া কাটতাছে, হিল কাটতাছে, যে উপর থেকে গাড়ি দিয়ে দেয়, বাম থেকে মারে। লাস্টে অবশ্য খুব একটা ইয়ে করতে পারি নাই, মানে সব নতুন নতুন প্লেয়ার নামছে তো এদের কাছে কিছু নাই, তাই কিছু করতে পারি নাই। মাঝখানে ভাই আমার নেট চলে গেছে ভাই, নাইন নাইন ধরে গেছিল, আমি তো ভাবতেছি যা ম্যাচ আর বুইয়া হইলো না, কিন্তু না আল্লাহ বাঁচাই দিছে ম্যাচটা একদম সফি কয়েকটি মুখ থেকে নিয়ে এসেছি। এই যে টিমমেটরে মাইরা দিছে আমাদের ভাই, ইয়া ভাই এই তানজু ভাই টিমমেটরে মাইরা দিছে সফি কয়েকটি। এইখানে ভাই আমি লাস্টে ভাই জুনের ভিতরে আমি ইয়ে হয়ে যাই, ডাউন হয়ে যাই ভাই। এইখানে এই যে এই দেখেন এই দেখেন এখানে ছবি কয়েকটা মারছে আর আমি ডাউন হয়ে যাই, যে তানজু ভাই মারছে। তারপরে ভাই কি কষ্ট করে ভাই ছয় হেলথ ভাই জুনে ঢুকছি ভাই। এই ম্যাচ একদম ধারণার বাইরে যে আমি বুইয়া করতে পারবো না, আমি ভাইবাই নিছি। এত কষ্ট করে ওইখান থেকে বুইয়াটা আনছি, আল্লাহ কি বলবো আপনারে। এই যে দেখেন আর মাত্র দুইটা ম্যান বাইচে আছে, তার মধ্যে আমি এখন আর জুনে ঢুকি না, এখন জুনের বাইরে আছি আমি। সব মেডি মাইরা লাস্টে এসে উড়াই দিই মারে, তাছাড়া আর কোনো বুদ্ধি নেই। এখন সব মেডি মারতাছি খালি, দেখেন জুনে জোরে দেওয়া আছে তো ওই জন্য ওরা দুইজন আছে, দুইজন ফাইট করে একজন থাকে, লাস্টে যে উড়াই দিতে পারি না, গাড়িটা অর্ধেক আমার হেলথ কমাই দেয়। লাস্ট জুনে এসে একদম ধাক্কা দিয়ে শালা উড়াই দিছি। বাইরে থাকতে থাকতে একচল্লিশটা মেডি আমার সব শেষ হয়ে গেছে ভাই, কি কমু আপনাদের। এরকম জুন পুষা ভাই, রিফক্স গেমিং তো সবাই চেনেন, আমার কতজন চেনেন, আমার জুন পুশ দিন আর আমারে আমার গেমে নিয়ে যান, দেখেন আপনাদের যেই ম্যাচই হোক আমি বই আয়নায় দিবই, লাস্ট জুনে আমার বই আয়না দেওয়ার দায়িত্ব আমার। এরকম তিন চারটা ম্যান রেখে দিব, ওই যে গাড়ি ফাটাই দিচ্ছে, ওই দেখেন দেখেন গাড়ি ফাটাই শেষ। আমি আবার বাইরে চলে গেছি, যে আবার পরে ঘুরে আসছি, এখানে থাকা যাবে না, বারবার গাড়ি ফাটাইছে। জুন একদম ছোট হয়ে যাবে, দেখেন জুন একদম ছোট হয়ে যাবে, এই যে ছোট হয়ে গেছে, এই যে এবার ধাক্কা দিব, শালা ধাক্কা খা, এই তো মরছে মরছে, এটাই তো ভাই বুইয়া, দেখছেন সব বুইয়া নিয়ে আসছি। এখন কয়জন পারে কোন সবাই। সালামু আলাইকুম সবাইকে, thank you দেখার জন্য।